জুমার দিনে যদি তিনটি আমল করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। যদি জুমার দিনে তিনটি আমল করতে পারেন, যত গুনাহ করেছেন রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন, সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু হাত দিয়ে গুনাহ করেছি, আমাদের চোখ দিয়ে গুনাহ করেছি, জবান দিয়ে গুনাহ করেছি। গুনাহ করতে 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 আমাদের লাইফ শেষ হয়ে গেছে। এমন কোন সেকেন্ড আমরা বাদ দিই নাই যে আমরা নাফরমানি করি নাই। আমি আপনাদেরকে জুমার দিনে জুমার দিনের তিনটি আমলের কথা বলবো, ইনশাআল্লাহ যদি করতেই পারেন সকল গুনাহের অধ্যায় শেষ করে দিবেন আল্লাহ পাক। আর হ্যাঁ, শুধু গুনাহ শেষ করবেন সেখানে শেষ নয়, আপনাকে আল্লাহ তাআলা অতি অল্প সময়ে ধনী বানাবেন, সম্পদের মালিক বানাবেন। কসম খোদা, এগুলো আমার আমার কথা না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। এজন্য জুমার দিনের যদি তিনটি গুরুত্বপূর্ণ আমল আপনি জানতেই চান, যদি প্রয়োজন মনে করেন হ্যাঁ জুমার দিনে সে তিনটি আমল আমারও প্রয়োজন আছে, আমারও গুনাহ ক্ষমা করতে হবে, আমারও সম্পদের মালিক হতে হবে, যদি তিনটি আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ ক্ষমা করবেন, অভাব মুক্ত টেনশন মুক্ত একটা জীবন আপনাকে দিবেন উপহার হিসাবে। এজন্য আমি বলবো গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, জুমার দিন জুমার দিন এমন একটি ফজিলতের দিন, যেই দিন সম্পর্কে কোরআনুল কারিমের মধ্যে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সূরাতুল জুমআ। একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার একেবারে শেষের দিকে একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন যখন আজান হয়ে যাবে, জুমার দিনের আজান হয়ে যাবে, তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তোমরা Zikir এর দিকে চলো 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 যাওয়া শুরু করে দাও, অর্থাৎ মসজিদের দিকে যাও। ওয়াদারুল বাই, তোমরা বেচা কিনাগুলো বন্ধ করে দাও। আল্লাহ পাক সরাসরি নিষেধ করে দিয়েছেন। তাহলে বোঝা যায় জুমার দিন এমন একটা দিন যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে আল্লাহ পাক গিফট হিসাবে গিফট হিসাবে হাদিয়া হিসাবে আমাদেরকে দিয়েছেন। আপনি যতই কিতাব পড়েন না কেন, আমাদেরকে আখরি জামানার উম্মত হিসাবে, আখরি নবীর উম্মত হিসাবে যত সুযোগ সুবিধা দিয়েছেন, যত আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অফার দিয়েছেন, এই অফারগুলো পৃথিবীর কোনো উম্মতদেরকে আল্লাহ পাক দেন নাই, কোনো উম্মতদেরকে দেন নাই, শুধুমাত্র কেবলমাত্র আমাদেরকে দিয়েছেন। কোনো উম্মতদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই এত সুযোগ সুবিধা। হাদিসের কিতাবের ভেতরে এসেছে জুমার দিনে এমন একটা দিন, যেই দিনের মধ্যে রাত অথবা দিনে যদি বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাতে যদি আপনার ইন্তেকাল হয়, কত বড় ফজিলতপূর্ণ একটা দিন। ওই দিনের মধ্যে আমরা হিন্দি সিরিয়াল দেখি, হিন্দি সিরিয়াল দেখার জন্য লাইন হয়ে দাঁড়িয়ে বসে থাকি। মা বাবা ছেলে মেয়ে সবাই লাইন করে দাঁড়িয়ে বসে আছে হিন্দি সিরিয়াল দেখার জন্য। ও মুসলমান, আপনি জানেন না জুমার দিনের আমল থেকে, জুমার দিন এত গুরুত্বপূর্ণ একটা দিন, এই দিনের আমল থেকে আপনাকে বঞ্চিত করার জন্যে, আপনাকে দূরে সরিয়ে রাখার জন্যে হিন্দুরা কিন্তু হিন্দি সিরিয়ালের লাইনগুলো, হিন্দি সিরিয়ালের ছবিগুলো কিন্তু ওই বৃহস্পতিবার জুমার দিনের মধ্যে আপলোড করে, যেন মুসলমান ওইগুলোর মধ্যে ব্যস্ত থাকে, নিজের আমল আখলাক যেন ধ্বংস হইয়া যায়। এজন্য হিন্দি সিরিয়ালগুলো ওই দিনের মধ্যে চালিয়ে দেয়। আপনাকে বলছি, আপনি মুসলমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুমার দিনে আমল ওজিফা তাসবিহ তাহলিলের মাধ্যমে আমাদের কাটাইতে হবে। জুমার রাতে অথবা দিনে যদি এন্তেকাল করে ফেলেন, আপনার মৃত্যুটা যদি জুমার রাতে হয়েছে অথবা জুমার দিন হয়েছে, আপনি যদি ওই দিনের মধ্যে এন্তেকাল করতেই পারেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দারে তোর জন্য কবরের আযাব আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, তোর কপালটা কতই না ভালো, তোর জন্য রব্বুল আলামিন কবরের আযাব ক্ষমা করে দিয়েছেন। এজন্য জুমার দিনকে হেলাই দুলাই খেলাই নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনে আমাদেরকে যেন ক্ষমা করেন, এজন্য জুমার দিনে বেশি বেশি আমাদের আমল করতে হবে। জুমার দিনে এমন একটা দিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুমার দিনের মধ্যে এমন একটা সময় রয়েছে, এমন একটা ওয়াক্ত রয়েছে, এমন একটা টাইম রয়েছে, যে ওয়াক্তের মধ্যে, যে টাইমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি বান্দা দোয়া করেন, বান্দার দোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে ফেলেন। জুমার দিন নিয়ে অনেক আমলের কথা বলতে পারি। জুমার দিনের মধ্যে আপনি যদি আসরের পর থেকে মাগরিবের সূর্য ঢোকা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে পারেন, মেসেজ দিতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনভাবে ধনী বানাবেন, এমনভাবে দোয়া কবুল করে নেবেন, আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না। এজন্য জুমার দিনের মধ্যে যখন বৃহস্পতিবারের রাত চলে যাবে, দিন যখন চলে যাবে, যখন জুমার রাত যখন শুরু হয়ে যাবে, তখন অবশ্যই অবশ্যই একবার হলেও কমপক্ষে তাওবা করে ফেলবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করেন। আল্লাহ আপনার রসুল বলেছেন, আপনি নাকি জুমার দিন আমার যদি ইন্তেকাল হয়, কোনো বান্দার যদি জুমার রাত অথবা দিন ইন্তেকাল হয়, আপনি নাকি আল্লাহ কবর আযাব ক্ষমা করে দিবেন। মালিক, আপনি আমার কবর আযাব যেন ক্ষমা করে দিতে পারেন, এজন্য মালিক আমার মৃত্যুটা জুমার দিনে অথবা রাতে করেন। এত গুরুত্বপূর্ণ রাত, এত গুরুত্বপূর্ণ দিন হেলাই তুলাই হিন্দি সিরিয়ালের মধ্যে কাটান কেন? আস্তাগফিরুল্লাহ। এজন্য বিশেষ করে জুমার দিনে অথবা রাতে তিনটি আমলের কথা বলবো আমি। এক নম্বরে আমলের কথা বলবো, বেশি বেশি জুমার দিনের মধ্যে darood sharif পাঠ করবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বেশি বেশি জুমার দিনে অথবা রাতে। অন্যান্য দিনেও তো darood sharif পাঠ করবেন, লেকিন আপনি জুমার রাত যখন শুরু হয়ে যাবে, জুমার দিন শেষ হওয়া পর্যন্ত একটু বেশি বেশি darood sharif পাঠ করবেন। হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি darood sharif পাঠ করবেন। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে ইমানদার নারী পুরুষ, তোমরা যদি জুমার দিন আসর নামাজ আদায় করার পরে যেই জায়গার মধ্যে আসর নামাজ আদায় করেছো, ওই জায়গার মধ্যে বসে বসে যদি তোমরা একটা দুরূদ আশি বার পাঠ করতে পারো, তোমাদের আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আশি বছরের গুনাহের অধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে শেষ করে দিবেন। এজন্য জুমার দিন যে জায়গার মধ্যে আসর নামাজ পড়বেন, ওই জায়গার মধ্যে বসে বসে আশি বার একটু দুরূদ পাঠ করবেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা صل على محمد النبي الأمي وعلى آله ওয়া সাল্লিম তাসলিমা। জুমার দিন আসর Namaj যে জায়গার মধ্যে আদায় করবেন, ওই জায়গার মধ্যে যদি বসে বসে এই দুরূদ শরীফটি আশি বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আশি বছরের গুনাহ, আশি বছরের গুনাহের অধ্যায় সাথে সাথে শেষ করে দিবেন। কোনো আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। ভাই, কত বছর গুনাহ করেছেন? বেশি বছর গুনাহ করেন নাই, দুই এক বছর গুনাহ করেছেন, তিন চার বছরের গুনাহ আছে, আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। প্রতি জুমার দিনে যদি আপনি আশি বার করে জুমার নাম আসর Namaj আদায় করার পরে জুমার দিনে এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, তাহলে চিন্তা করেন প্রতি সপ্তাহের মধ্যে একদিন আমল করবেন জুমার দিনে, প্রতি সপ্তাহের মধ্যে আশি বছরের গুনাহ আল্লাহর তরফ থেকে আপনি ক্ষমা করে নিতে পারবেন। এজন্য সবাইকে বলবো, জুমার দিন আসর নামাজের পরে বসে বসে এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আর যখন জুমার রাত শুরু হইয়া যাবে, জুমার রাত যখন শুরু হইয়া যাবে, ওই যে হাঁটতে বসতে চলতে ফিরতে যে কোনো দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যে কোনো দূরত আপনি পাঠ করতে পারেন, হাঁটতে বসতে চলতে ফিরতে। জুমার দিনের মধ্যে বেশি বেশি darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করলে বলতে পারেন, হুজুর darood sharif পাঠ করলে আমার লাভ কি হবে? হ্যাঁ হ্যাঁ, darood sharif পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে সম্পদ দিবেন চিন্তাও করতে পারবেন না, এমনভাবে গুনার অধ্যায় শেষ করে দিবেন চিন্তাও করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে জুমার দিনে যে আমলটি করবেন সেটি হচ্ছে সূরাতুল কাহাফ। পনেরো নং পারার মধ্যে পেয়ে যাবেন। সূরা বনি ইসরাইলের পরে যে সূরাটি আছে সেটি হচ্ছে সূরাতুল কাহাফ। এই সূরাতুল কাহাফ অবশ্যই অবশ্যই তেলাওয়াত করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হ্যাঁ ইমানদার নারী পুরুষ, তোমরা যদি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারো, এক সুর এক এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত যে সমস্ত সগীরা গুনাহ আছে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আর যদি তাওবা তিল্লা করে সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কবিরা গুনাহ তোমাদের ক্ষমা করে দিবেন। বিশেষ করে সূরাতুল কাহাফের আরেকটি ফজিলতের কথা আপনাদেরকে শুনিয়ে দেব। যদি সূরাতুল কাহাফের দশটি আয়াত শুরুতে মুখস্থ রাখতে পারেন, দজ্জালের ফিতনা থেকে কিয়ামতের আগে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন বসে বসে। যদি পড়তে না পারেন শুনবেন জুমার দিনে। অনেক অনেক ফজিলতের কথা বলা যেতে পারে, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য সূরাতুল কাহাফ বাস এতটুকুই ফজিলতগুলো আমল করার চেষ্টা করবেন। তৃতীয় নম্বরে জুমার দিনে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, হাঁটতে বসতে চলতে ফিরতে লঞ্চে গাড়িতে বাড়িতে সবসময় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। লম্বা ইস্তেগফার পারলে লম্বা ইস্তেগফার পাঠ করবেন, কোনো সমস্যা নাই। যদি পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। জুমার দিনের এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা এমনভাবে সম্পদ দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার গুনাহের অধ্যায় মুহূর্তের মধ্যে আল্লাহ শেষ করে দিবেন। এজন্য জুমার দিন আসলে হেলাই দুলাই আমরা খেলাই নষ্ট করব না, ইনশাল্লাহ এই তিনটি আমল আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক বেনিফিট দান করবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু পরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে জুমার দিনে এই তিনটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, অন্যান্য ভাইয়েরাও যেন এই আমলগুলো করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।